এখন আমি কই যাবো, শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না।
হ্যালো বন্ধুরা, টেন বাংলার মিউজিক ভিডিওতে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। স্বৈরাচারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো হাসিনাকে নিয়ে বানানো রাতারাতি ভাইরাল হওয়া গানগুলি সম্পর্কে। তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিই। ভিডিওর প্রথমেই রয়েছে হাসিনাকে নিয়ে বানানো বিনোদনমূলক গান হাসিনা পালায় না।
হাসিনা পালায় না, মুরব্বি মুরব্বি হু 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 হু।
গানটি একটি ফানি গান। গানটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। এছাড়াও গানটিতে অন্যান্য নেতৃবৃন্দের কথা বলা হয়েছে।
আমার মা পদত্যাগ করেছে, পদত্যাগ করেনি।
গানটি মাত্র 3 সপ্তাহ আগে ফানি বাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইউটিউবে আপলোড করা হয়েছিল। ইতিমধ্যে গানটিতে প্রায় 1 কোটির ওপরে ভিউ রয়েছে। আর ভিডিওর পরের গানটি হচ্ছে হাসিনাকে নিয়ে বানানো আরেকটি বিনোদনমূলক গান। গানটির টাইটেল শেখ হাসিনার শোকের গান।
এখন আমি কই যাবো, শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না।
গানটি ইতিমধ্যে ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে। মাত্র 3 মাস আগে গানটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটিতে প্রায় 1.5 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
হাসিনার কত বুঝাইছি বাড়াবাড়ি করো না।
আর ভিডিওর পরের গানটি হচ্ছে জায়রালোক নামে খ্যাত প্রতিবাদী র্যাপ সং তুই ছাত্র ড্যাশ ড্যাশ।
এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা? অন্যায় প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস।
গানটি গেয়েছেন জায়রালোক নামে খ্যাত র্যাপ সিঙ্গার রায়হান।
তুই কে হাসিনা? তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার।
গানটি ইতিমধ্যেই ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ভাইরাল। গানটি মাত্র 3 মাস আগে ব্রাভো টিমের পক্ষ থেকে ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটিতে প্রায় 3.4 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। আর ভিডিওর পরের গানটি হচ্ছে হাসিনাকে নিয়ে বানানো আরও একটি প্রতিবাদী গান হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন।
খুনি হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন, নোংরা এবং মিথ্যা কথা বলতো সারাদিন।
গানটি গেয়েছেন তারিক ইমন এবং মিয়া রাজ, আর গানটি লিখেছেন শেখ মিজানুর রহমান।
কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
খুনি হাসিনার মুখ ছিল না, ছিল সেটা ডাস্টবিন।
গানটি বিহঙ্গ টিভি চ্যানেলের মাধ্যমে মাত্র 2 মাস আগে ইউটিউবে আপলোড করা হয়েছে। ইতিমধ্যেই গানটি 590 লাখ মানুষ ভিউ করেছে। আর ভিডিওর পরের গানটি হচ্ছে পুত্রের সুখে কাঁদে এখন আবু সাইদের মা।
চইলা গেল দেশ আপা হাসিনা।
সত্যি শুধু শুধু দেশ ছেড়ে পালিয়ে গেলেন এবং হাজার হাজার প্রাণও নিয়ে গেলেন। পালিয়েই যেহেতু যাবেন, জনগণকে ক্ষমতা বুঝিয়ে দিলে হয়তো এত প্রাণ দিতে হতো না। যাই হোক, মাত্র 4 মাস আগে বুমগেট মিউজিকের পক্ষ থেকে ইউটিউবে গানটি আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটিতে প্রায় 1.5 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। আর ভিডিওর পরের গানটি হচ্ছে কি করেছে তোমার বাবা, কি করেছে তোমার স্বামী।
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি।
গানটির সিঙ্গার ফারজানা ওয়াহিদ সায়ান। 2 বছর আগে গানটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটিতে প্রায় 2 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
তোমার যত কীর্তি কলা সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না বলতেও সব মানা।
শেখ হাসিনার শত অত্যাচার এবং অপকর্মকে উদ্দেশ্য করে 2 বছর আগে গানটি তৈরি করা হয়েছিল। আর ভিডিওর পরের গানটি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে বানানো সবচাইতে ভাইরাল গান দেশটা তোমার বাপের নাকি।
ও দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
গানটি গেয়েছেন মৌসুমী, গানটি লিখেছেন ইথুন বাবু। গানটি প্রায় 1 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে সব মিলিয়ে গানটিতে প্রায় 56 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
আর ভিডিওর পরের গানটি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে বানানো মৌসুমী আপুর আরেকটি জনপ্রিয় গান তোমার চেয়ার ভেঙে যাচ্ছে।
তোমার চেয়ার ভেঙে যাচ্ছে তুমি দেখছো।
এই গানটিও লিখেছেন ইথুন বাবু আর গানটি গেয়েছেন মৌসুমী আপু। 1 বছর আগে ইউটিউবে গানটি আপলোড করা হয়েছিল। বর্তমানে প্রায় 5 মিলিয়নের উপরে গানটিতে ভিউ রয়েছে।
নড়বড় হয়ে যাচ্ছে, চিন্তার চিতায় বসে তুমি ভাবছো।
বন্ধুরা, শেখ হাসিনাকে নিয়ে বানানো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর শেখ হাসিনাকে নিয়ে দুটি লাইন কমেন্টে লিখে যেও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত প্রতিদিনের মতোই বলছি, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার কাছের মানুষকে।